এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে। মমতা ব্যানার্জি জানে না তিনশো উনপঞ্চাশ টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, সাতশো টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, বত্রিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা। পনেরো টাকা প্রায়, কখনো চোদ্দ পনেরো আলুর কেজি। পাঁচ হাজার টাকা কিছু হয় না। পাঁচ হাজার টাকা ডেলি রোজগার যারা করেন তারা পাঁচ হাজার টাকার লোভে, তাও তো আপনি ছ মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না। আমাদের রাজ্যপাল মহোদয় আমাকে এজেন্ডার বাইরে দুটো তথ্য দিয়েছেন। এক, তিনি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন আমাদের ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ বাংলাকে করার জন্য, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, আর মাইগ্রেন্ট লেবারের একটা রিপোর্ট তিনি আমাকে দিয়েছেন as a leader of opposition. মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলি, এই রিপোর্টে হরিয়ানাতে মোট এক হাজার জনকে জিজ্ঞাসাবাদের জন্য হরিয়ানা পুলিশ ডিটেন করেছিল। সবাই বাংলায় কথা বলে, তার মধ্যে নশো পনেরো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান। ইয়েস, এক হাজার জনকে ক্রস চেকিং এর জন্য হরিয়ানা পুলিশ তুলেছিল, নশো পনেরো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, যাদের ভিসা পারমিট কিচ্ছু ছিল না, অবৈধ ইল্লিগাল ইনফিল্ট্রেটার্স। আর বাকি পঁচাশি জন বেরিয়ে গেছে ভারতীয়। সেই ভারতীয়দের সঙ্গে তারা ভালো ব্যবহার করেছে এবং তারা হরিয়ানাতে কর্মক্ষেত্রে আছে। তাই আপনাকে আমরা পাঁচ হাজার টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন। পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান।
আমরা সবাই আপনাকে পাঁচ হাজার টাকা করে দেবো, কোনো চিন্তা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে ঘোষণা করলেন, ভিন রাজ্যে থাকা বাঙালি পরিযায়ী শ্রমিকরা যদি বাংলায় ফিরে আসেন তাহলে তাদের জন্য একগুচ্ছ সরকারি সুবিধা থাকবে। মাসে পাঁচ হাজার টাকা ভাতা, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, স্কুলে ভর্তি, প্রশিক্ষণ সবই থাকবে। কথা শুনতে অনেকটা সুন্দর, কিন্তু এর পিছনে কী উদ্দেশ্য? সত্যিই কি এই প্রকল্পে পরিযায়ী শ্রমিকদের জীবন বদলাবে, নাকি শুধু ভোটের আগে আবেগের রাজনীতি? আজ আমরা সেই নিয়েই আলোচনা করব। পশ্চিমবঙ্গে বহুদিন ধরে বহু দীর্ঘদিন ধরে অন্য রাজ্যে কাজ করতে যান, কেউ যান মহারাষ্ট্র গুজরাটের কারখানায়, কেউ যান কেরালা তামিলনাড়ুতে নির্মাণের কাজে, কেউ যান দিল্লি হরিয়ানা সিকিউরিটি গার্ড হিসাবে, কেউ আবার পাঞ্জাব হরিয়ানা কৃষিক্ষেত্রে। কারণ বাংলা পর্যাপ্ত কর্মসংস্থান নেই, শিল্প কারখানা নেই, গ্রামে গ্রামে কৃষির ওপর নির্ভরশীল মানুষ দারিদ্র্যের চক্রে আটকে আছেন। ফলে লাখ লাখ বাঙালি পরিযায়ী শ্রমিকদের দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে রোজগার করেন। মাসে দশ থেকে পনেরো হাজার টাকা থেকে শুরু করে অনেকে পঞ্চাশ ষাট হাজার পর্যন্ত আয় করেন। এটাই তাদের সংসারের মূল ভরসা। সাম্প্রতিক সময়ে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের অভিযোগ উঠেছে, বাংলায় শ্রমিকদের বাংলাদেশি বা রোহিঙ্গা ভেবে হয়রানি করা হচ্ছে। হরিয়ানায় একদল শ্রমিককে আটকানো হয়েছিল, দিল্লিতে বাংলার শ্রমিকদের পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছিল। মহারাষ্ট্র ও গুজরাটে বহু বাঙালি শ্রমিক স্থানীয় রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন। এর প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলায় শ্রমিকদের ওপর অত্যাচার বন্ধ করতে হবে। ওরা বাঙালি, ভারতীয় নাগরিক, বাংলায় ফিরলে সরকার তাদের পাশে থাকবে। এই আবহে এলো শ্রমশ্রী প্রকল্প। মুখ্যমন্ত্রী জানালেন মুখ্যমন্ত্রী জানালেন ভিন রাজ্যে থেকে ফিরে আস আসলে শ্রমিকরা পোর্টালে নাম নথিভুক্ত করবেন, তারপর পাবেন এককালীন পাঁচ হাজার টাকা ভাতা যতদিন না কাজ পাওয়া যায়। সর্বোচ্চ এক বছর পর্যন্ত মাসে পাঁচ হাজার টাকা ভাতা দেওয়া হবে। স্বাস্থ্যসাথী কার্ড পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি। খাদ্যসাথী প্রকল্প পাঁচ প্রতি কেজি দু টাকা দরে চাল গম, জব কার্ড সঙ্গে জব কার্ড থাকবে। বাংলার প্রকল্প প্রশিক্ষণ, সন্তানদের সরকারি স্কুলে ভর্তি হবে। বাস বাসস্থান না থাকলে কমিউনিটি কোচিং সেন্টারে থাকার সুযোগ হবে। সরকারি হিসাবে প্রায় বাইশ লক্ষ শ্রমিক পরিবার এই সুবিধা পাবেন। বন্ধুরা, এখন প্রশ্ন উঠছে, ভিন্ন বিভিন্ন ভিন্ন রাজ্যে যারা মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা আয় করেন তারা কি বাংলায় ফিরে আসবেন মাসে পাঁচ হাজার টাকার জন্য? বাংলায় যখন শিল্প কারখানা নেই তখন এই পরিযায়ী শ্রমিকরা কাজ পাবেন কোথায়? শুধু ভাতা দিলে কি এই কি ভবিষ্যৎ গড়ে উঠবে? এখানেই বিরোধীদের প্রশ্ন শুরু হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই প্রকল্পকে তীব্র কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, পরিযায়ী শ্রমিকরা বাইরে মাসে পঞ্চাশ হাজার থেকে দেড় দেড় লক্ষ টাকা আয় করেন। তারা গুজরাটে সুখে আছেন, মহারাষ্ট্রে সুখে আছেন, দিল্লিতে সুখে আছেন। ওরা পাঁচ হাজার টাকার জন্য বাংলায় ফিরবেন না। মুখ্যমন্ত্রীকে বলছি, আপনারা এই ঘোষণা ফাঁকা প্রতিশ্রুতি, অর্থাৎ শুভেন্দুর বক্তব্য শ্রমশ্রী আসলে ভোটের চাল। শ্রমিকরা এই ভাতার জন্য ফিরে আসবেন না। সরকার বাংলায় নতুন কাজ তৈরি করতে ব্যর্থ হয়েছে। এখন আমরা নর্মালি বিষয়টা দেখি।
দেশবিরোধী আবহ তৈরি করা। যখন বাংলার শ্রমিকরা গুজরাট, মহারাষ্ট্র বা দিল্লিতে যান, তারা ভারতের নাগরিক হিসাবেই যান। তাদের ভাষা, সংস্কৃতি আলাদা হতে পারে, কিন্তু তারা দেশের এই অংশ। যদি অন্য রাজ্যে তাদের বাংলাদেশি বলে অপমান করা হয়, সেটা এক ধরনের জাতীয় ঐক্যের বিরোধিতা চক্রান্ত। তৃণমূলের ভোট রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় এই আবেগকে ব্যবহার করে তিনি জানেন, বাইরে থাকা শ্রমিকদের পরিবার ভোট দেন বাংলায়, তাদের মন জয় করলে ভোট ব্যাংক মজবুত হবে। তাই এই প্রকল্প মূলত রাজনৈতিক উদ্দেশ্যে আনা হয়েছে। বাংলার শিল্পের অভাব। প্রশ্ন হলো, বাংলায় এত মানুষ বাইরে কাজ করতে যাচ্ছেন কেন? কারণ রাজ্যের শিল্প নেই, কর্মসংস্থান নেই। যদি সরকার সত্যি শ্রমিকদের জন্য কিছু করতে চাইতো, তবে নতুন কারখানা, নতুন শিল্প গড়ে তুলত। শুধু ভাতা দিলে সমস্যা মিটবে না, এখানে আরও একটি দিক আছে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি শ্রমিকদের নিয়ে সমস্যা দেখা দিয়েছে। মমতা সেই সুযোগ নিয়েছেন। তিনি বলতে চাইছেন, দেখো, বিজেপি বাংলার মানুষকে অপমান করছে, আমি বাংলায় ফিরলে সম্মান দেব। এইটা এক ধরনের জাতীয় রাজনীতি পাল্টা চাল। বাংলার সাধারণ মানুষের এখন প্রশ্ন করছেন, সরকার টাকা কোথা থেকে আসবে? বাইশ লক্ষ শ্রমিক পরিবারকে মাসে পাঁচ হাজার টাকা দিতে হলে বছরে কত খরচ হবে? এত বড় খরচ রাজনৈতিক রাজ্যের অর্থনৈতিক পক্ষে সম্ভব কি? অনেকেই বলছেন, ভোটের আগে তৃণমূল সরকার শুধু প্রতিশ্রুতি দিয়ে বাস্তবে টাকা দেওয়ার সম্ভাবনা না। বাংলার অর্থনীতি এখন ভেঙে পড়েছে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা বিধানসভা নির্বাচন সামনে। তৃণমূল চাইছে বাংলার শ্রমিকদের পরিবারকে আবেগে দিয়ে আঁকড়ে ধরতে। বিজেপি চাইছে দেখাতে যে এই প্রকল্প আসলে অর্থহীন। শুভেন্দু অধিকারী সরাসরি বলেছেন, শ্রমিকরা ফিরবেন না। অর্থাৎ শ্রমশ্রী এখন শুধু শ্রমিকদের প্রকল্প নয়, বরং আগামী নির্বাচনে বড় হাতিয়ার। বন্ধুরা, এখানে একটা জিনিস পরিষ্কার, বাংলার শ্রমিকরা ভারতেরই নাগরিক, তাদের বাংলাদেশি বলা অন্যায়। মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্প দিয়ে শ্রমিকদের আবেগ টানতে চাইছেন, বাস্তবে মাসে পাঁচ হাজার টাকা তাদের জন্য যথেষ্ট নয়। বিরোধীরা বলছেন এটা শুধু ভোটের চাল। প্রশ্ন হলো, কেন বাংলায় কাজের সুযোগ নেই? কেন শ্রমিকদের ভিন রাজ্যে যেতে হচ্ছে? সত্যি বলতে কি, যদি সরকার মাটি বাংলার মাটিতেই শিল্প গড়ে তুলতো, তাহলে শ্রমিকদের ফিরতে বলা লাগতো না। তারা নিজের রাজ্যেই মর্যাদা নিয়ে কাজ করতে পারতেন। তাই আপনারা কি মনে করেন, শ্রমশ্রী সত্যিই কি শ্রমিকদের কল্যাণে আনা হয়েছে, নাকি শুধু ভোট চাল? কমেন্টে লিখে জানান। আর প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।